আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট জেলার অন্যতম একটি আহ,
আর হক্কানি পীর কখনো তার তার কবর জিয়ারত কথা কেউ বলবে না, বলবে না, জীবনও বলবে না, কখনোই বলবে না।
পবিত্র একটি জায়গা, সেটা হচ্ছে শাহজালাল মাজার।
হক্কানি পীর জীবনও বলবে না। হে থাকবে আর চুপচাপ, যেন কেউ হের কবর না জানে।
এখানে আসার আমাদের অন্য উদ্দেশ্যও আছে, সেটা হচ্ছে আমরা আগামীকাল অনেকগুলো সুন্দর জায়গা ঘুরবো। তো এখানে শুধু আমি একা আসিনি, আমাদের সাথে আমার বন্ধুরা আসছে। তো আমি আমার একটা বন্ধুর কাছে জানতে চাইবো যে এত সুন্দর একটা জায়গায়, এমন পবিত্র একটা জায়গায় এসে তার অনুভূতিটা আসলে কেমন, সেটা একটু। আচ্ছা আলামিন, আপনি যদি একটু বলতেন যে এখানকে আসার পর আপনার অনুভূতিটা একটু যদি শেয়ার করতেন।
ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম। আমরা আজকে ট্রেন চলাচলের মাধ্যমে বা ট্রাভেলিং এর মাধ্যমে আমরা বিকেল পাঁচটার দিকে পৌঁছাই। তারপরে আমরা হোটেলে ওঠার পরে আমরা কিছু সময় ফ্রেশ নিয়ে তারপরে আমরা হযরত শাহজালাল মাজারে আসি। আসার পরে প্রথমত কাজ হলো যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে কবর জিয়ারত করা হলো। কবর জিয়ারত করার পরেই কবর জিয়ারত করার পরেই আমরা এখানে যে শোল মাছগুলো আছে আমরা মাছগুলো একটু পরিদর্শন করলাম, দেখতেও খুব ভালো ছিল। তারপরে আমাদের আরেকটা অভিজ্ঞতা ছিল, এখানে আসার পরে আমরা মিষ্টি পান যেটা ছিল সেটাও আমরা খেলাম। এখন আমাদের পিছু দেখা যাচ্ছে স্পষ্ট আকারে এখানে কবুতর দেখা যাচ্ছে। তো কবুতরগুলো এখানে খাবার খাচ্ছে এবং প্লাস হলো তারা পানিও খাচ্ছে। তো মোটামুটি এইটুকু পর্যন্ত এখন অভিজ্ঞতা, বাকিটুকু আমরা সামনে যেটুকু হবে সেটুকু আবার আমরা আপনাদেরকে আপডেট দিব।
তো আমি এই মুহূর্তে আরেকজনের কাছে জানতে চাইবো, আসলে এখানকার মানুষের যে উপচে পড়া ভিড়, এটা যদি আপনি একটু খুলে বলতেন আমাদের মাঝে। আসলে এখানে শুধু যে পুরুষ মানুষ আসছে তা কিন্তু নয়, অনেক মহিলারাও এখানে আসছে, মেয়েরাও আসছে। তো এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আসলে আমার তো একটা জিনিস বলা যে মাজার হচ্ছে পবিত্র জিনিস, এই পবিত্র জিনিসে মহিলা মানুষ আসা এবং আমি সাপোর্ট করি না।
মহিলারা কি আসে না? আলাদা ব্যবস্থা, ঠিক আছে, আলাদা ব্যবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এটাই।
জি ধন্যবাদ।
বলছে, আল্লাহ বলছে যে মহিলারা কি ঘরে থাকে, বাইরে বের হইতে বলছে।
আসলে আমি বুঝতে পারছি যে আপনি কি বোঝাতে চাচ্ছেন। সেটা হচ্ছে আসলে পবিত্র জায়গায় যেখানে নারীদের একটা পর্দার বিষয় থাকে, সেটা আসলে এখানে একদমই দেখা যাচ্ছে না।
আমারে বলেন, ওনাদের ঘর দিয়ে তো মসজিদ করে দিছে। ও ও আর আল্লাহ কি জানে না ওনার মনে কি আছে? তাহলে এখানে এসে প্রকাশ করতে হবে।
সেইটা নিয়ে আসলে আমরা আসার পর এটা সম্পূর্ণরূপে আমরা আশা আশাহত হয়েছি।
শুধু একমাত্র আল্লাহ জায়েজ করছে মক্কা, মদিনা আর হলো যে মসজিদ, এইখানে আসতে হবে। কেন উনি ঘরে বসে দোয়া করলে এনার কাছে চলে আসতেছে না, দোয়া আসতেছে না।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আমারে বলেন যে আল্লাহ আমি সূরা ফাতেমা ফাতিহা পড়লাম, এটা সম্পূর্ণ শাহজালাল শাহজালালের কবরে পৌঁছায় দাও।
আমরা আগামীকাল যাতে খুব সুন্দরভাবে সবকিছু খুব সুন্দরভাবে মেনটেন করে আমরা ঘুরে আমরা আমরা আবার ব্যাক করতে পারি।
আসবেন, এখানে আসা দরকার কি আমারে বলেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কষ্ট।